আমি ভিক্ষা করি, ভিক্ষা কেউ দেয় না, কয় কাজ করে খাও। আমি কি কাজ করবো কিভাবে? মিল তো বন্ধ করে দিছে। কয় দাও তোমরা দাবি খাটাও, দাবি খাটালে কি আমার কথা শোনে? আমাকে মিলের টাকা সব বকেয়া যদি দেওয়া হয়, এই বাচ্চা নিয়ে আমি গর্ভবতী অবস্থায় এই পর্যন্ত লড়াই করতে করতে আইছি। আমার একটা প্রতিবন্ধী ছেলে আছে, ছেলেটাও কাজ করে না, আমি মেলা অভাবে আছি।
উপেক্ষা করে উনি ওই শ্রমমন্ত্রীর সাথে দালালি করে উনি শ্রম পরিচালক হয়েছে এবং খুলনা যশোরের যত ব্যক্তি মালিকানায় পাটকল সুপার হোক, আইয়ান হোক, আকিজ হোক, এফআর হোক, মন্ডল হোক, আলম হোক, সব ব্যক্তি মালিকানায় মিলে মালিকদের কাছে থেকে মজুরি কমিশনের সুযোগ সুবিধা সরকার কর্তৃক শ্রম আইন অনুযায়ী যেটা ঘোষণা করছে তা না দিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা এই চোরেরা অত্যাচার করেছে মালিকদের কাছ থেকে।
স্বৈরাচার শেখ হাসিনা সরকার একটা ভাওতাবাজি করে আমাদের মিলটা উৎপাদন বন্ধ করছে এবং গত 4 বছর ধরে আমাদের 26টা জুট মিল সহকারে, অর্থাৎ 5টা জুট মিলে বৈষম্য করিয়া তাদের এরিয়ার টাকা দেয়নি এবং ওই জায়গায় লেখা আছে যে মিল উৎপাদন বন্ধ করছে, তা উৎপাদন বন্ধ করছে, এখনো বিজেএমসির লোক চাকরি করে। একটা জুট মিল খুলনা জেলায় জুট মিল চালু করতে 100 কোটি টাকা লাগে, সেই জায়গা বিজেএমসির লোকরে বসাই বসাইয়া 125 কোটি টাকা মাসে টাকা দেয়, অথচ আমাদের জুট মিলগুলো এখনো চালু করা হয় নাই।
শুধু আমাদের এই 9টা মিলেরই ক্ষতি করে নেই।
শ্রম আইন অনুযায়ী 2015 সালের শ্রম আইন অনুযায়ী গোল্ডেন হিলসের আওতায় আইনে শ্রমিকদের বিদায় করেছে। আমাদের শ্রমিকদের সাথে সম্পূর্ণভাবে শ্রম আইন লঙ্ঘন করেছে সরকার। আপনার বদলি গেট পাস অস্থায়ী 6টি হিসেব, তার ভিতরে 3 নাম্বার হলো অস্থায়ী গেট পাস। শ্রম আইন আছে 3 মাস 13 দিন একটি লোক যদি স্থায়ীভাবে ডিউটি করে সেখানে স্থায়ী করা হবে। কিন্তু সরকার 11টি বছর 2011 সাল দিয়ে 19 সাল পর্যন্ত আমরা চাকরি স্থায়ীভাবে একটি কারখানায় করছিলাম। সরকার যে মিলটি উৎপাদন চালু করেছিল সেই মিলটিকে আজকে সেই মিলে এই শ্রম অধিদপ্তর মিজান সাহেব তাকে একাধিকবার তাকে স্মারকলিপি দেওয়া হয়েছিল যে সরকারের এবং শ্রম আইন লঙ্ঘন করছেন, সেই শ্রম অনুযায়ী 3 মাস 13 দিনের কথা থাকলেও আপনি স্থায়ী ব্যবস্থা নিচ্ছেন না।